Hello viewers, welcome my channel A B Learning. Please like and subscribe my channel. জাতীয় প্রতীক অশোক চক্র বা অশোক স্তম্ভ। জাতীয় সঙ্গীত বন্দে মাতরম। জাতীয় স্তোত্র জনগণমন অধিনায়ক। জাতীয় গাছ ভারতীয় বট। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় বটকে ভারতের জাতীয় গাছের মর্যাদা দেওয়া হয়। জাতীয় ফুল পদ্ম। উনিশশো পঞ্চাশ সালে পদ্ম ফুলকে ভারতীয় জাতীয় ফুলের স্বীকৃতি দেওয়া হয়। জাতীয় ফল আম। উনিশশো পঞ্চাশ সালে আমকে ভারতের জাতীয় ফল হিসাবে মর্যাদা দেওয়া হয়। জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। জাতীয় পাখি ভারতীয় ময়ূর। জাতীয় ধ্বনি জয় হিন্দ। জাতীয় বাণী সত্যমেব জয়তে। জাতীয় লজ্জা অস্পৃশ্যতা। জাতীয় ভাষা বাইশটি ভাষাকে সরকারিভাবে জাতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভাষাগুলি হল অসমিয়া, বাংলা, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালয়ালম, সাঁওতালি, মারাঠি, নেপালি, ওডিয়া, পাঞ্জাবি, সংস্কৃত, মৈতেই, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু। জাতীয় জলজ পশু ইরাবতী ডলফিন। জাতীয় দিবস ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পনেরো আগস্ট স্বাধীনতা দিবস। জাতীয় ঐতিহ্যবাহী হাতি। জাতীয় জীবাণু ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস। এটি একটি উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াকে খাদ্যের সম্পূরক হিসাবে ব্যবহার করা হয়। জাতীয় নদী গঙ্গা। Thanks for watching.